আসলাম আয়েশা মসজিদে। এই জায়গায় থেকে মানুষ, যত মানুষ আসুক, কয়েকটা আয়েশা মসজিদ আছে এই রামবাদে উমরা করার জন্য। এই যেগুলো উমরার কাপড় বিক্রি করে।
ঠিক আছে, এটা না আমকটা তো
এই যে এই যে এই যে এই জায়গায় এই জায়গায় এই যে একটা, এই ও এই যে একটা, এই যে এই যে সজীব ভাই আদা
এই যে
আদা তো গেতাছে না,
আমু আমু আমি সময় ছাব্বিশ তারিখে পড়াম, আমি সময় নেই না করলাম পানি লেগে তো
যাইতেছে পানির জন্য। এই জায়গাতে মানুষ যে এহরাম বেঁধে আসতেছে সব, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়তে হয়।
আমি তো একটা ডর লাগে।
যাচ্ছি, ওই না যাইতাছি, যাচ্ছি পানির জন্য যাচ্ছি। সবাই এহরাম বাঁধে এই জায়গায় থেকে, এহরাম বেঁধে এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে। পানি
আরে খাওয়া সুন্দর তো।
এটা মানুষ কম, আমরা যেটা গেছিলাম ওটা প্রচন্ড মানুষ।
এইগুলা কি নাকি লোক?
ওর কথার সাইজ কি? হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন মিয়া, কইছি আর টাকা হবো না, টাকা বানাইলে তাই আর ঘুরতে পারছেন মিয়া।
কেন আমরা কি চিনি?
কবে নতুন লোক সকালে গেলাম।
এই যে আসলে এই জায়গাগুলো আসলে খুবই ভালো লাগে।